শনিবার সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত অভিযান চালিয়ে মালবাজারের ঘড়ি মোড়ের এক চায়ের দোকান থেকে নিষিদ্ধ ট্যাবলেট ও কাপ সিরাপ সহ এক চায়ের দোকানের মালিককে গ্রেপ্তার করল মালবাজার থানার পুলিশ। এই ঘটনায় ওই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত অদেশ রাউত এক ব্যক্তি চায়ের দোকানের আড়ালে দীর্ঘদিন ধরেই এই মাদক পাচার চক্রের সঙ্গে যুক্ত বলে সন্দেহ ছিল পুলিশের। এমনকি তার চায়ের দোকানের ওপর দীর্ঘদিন ধরেই নজর রাখছিল সাদা পোশাকের পুলিশ। তার গতিবিধির ওপর নজর রেখেই শনিবার রাতে আচমকাই আইসি সমীর তামাংয়ের নেতৃত্বে হানা দেয় মালবাজার থানার পুলিশ। মাল ব্লক উন্নয়ন আধিকারিক রশ্মিদীপ্ত বিশ্বাসের উপস্থিতিতে তল্লাশি শুরু করতেই উদ্ধার হয় নিষিদ্ধ ওষুধগুলো। এরপরই অদেশকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে খবর, নিষিদ্ধ ওষুধের মধ্যে স্টেরয়েড জাতীয় মারাত্মক ক্ষতিকর ওষুধও পাওয়া গিয়েছে। প্রসঙ্গত, এর আগেও ধৃত ব্যক্তিকে দুবার গ্রেপ্তার করেছিল মালবাজার থানার পুলিশ। রবিবার দুপুর বারোটা নাগাদ ধৃত ব্যক্তিকে আদালতে পাঠিয়েছে পুলিশ।
কি বলবেন?
আপনার বাড়ির থেকে বের হয়েছে?
দোকানে এইগুলো কিছুই ছিল না স্যার।
কোথা থেকে এলো?
কোথা থেকে এলো? আপনার বাড়ির ভিতরে থেকে
আমার বউ তালা খুললো, আমার বউকে বলা গেল কি হ্যাঁ তুমি ভিতরে যাও, আর কবে ঢুকাই দিল মালগুলো।
আপনার নাম কি?
অদেশ রাউত।
আপনার বাড়ির
কবে থেকে আপনি এই ধরনের ব্যবসা করছেন?
আপনার বাড়ির ভিতরে থেকে
जेकरा दुकान से उनका नाम अदेश राय है और।
কবে থেকে আপনি এই ধরনের ব্যবসা করছেন?